ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ ও প্রাণ প্রিয় জাগ্রত কর্মী বাহিনীরা, সম্মানিত উপস্থিতি, আমরা আশা করেছিলাম এত রক্ত, এত খুন, এত ত্যাগ এবং কোরবানির পরে এই বাংলাদেশকে সঠিক পথে পরিচালনা করার জন্য আর হয়তো আমাদের মিছিল মিটিং প্রয়োজন হবে না। কিন্তু আমরা দুঃখের সাথে বলতে চাচ্ছি যে আমরা সহজভাবে সুন্দরভাবে সরকারকে বোঝালাম যে একই দিনে গণভোট, গণভোট যদি স্বীকৃত না হয়, গণভোট দিয়ে যদি জনগণের ম্যান্ডেট যদি আমরা না পাই, তাহলে জাতীয় নির্বাচনের ভিত্তি কোথায়? এত সহজ একটি অঙ্ক, দুই এবং দুই যেমন চার হয়, এটা যেমন একটি সহজ অঙ্ক, সেইভাবে গণভোট আগে হবে, জনগণের অভিমত আমরা আগে গ্রহণ করব, তারপরে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠান করব। কিন্তু এতটুকু সহজ অঙ্ক, এতটুকু সরল অঙ্ক আমাদের প্রধান উপদেষ্টা বোঝেন না, উপদেষ্টা মণ্ডলী বোঝেন না, এবং বিএনপির বন্ধুরা তো বলছেন এটা তো আমরা বুঝিই না। ওনারা এক সময় কেয়ারটেকার সরকার বুঝতেন না, ওনারা বলতেন যারা পাগল এবং যারা শিশু তারা ছাড়া আর কেউ কেয়ারটেকার সরকার বোঝে না। কিন্তু পরবর্তীতে এখন ওনাদের দাবি হলো যে আগামীতে যত নির্বাচন হবে সকল নির্বাচন যেন কেয়ারটেকার সরকারের অধীনে হয়। ওনারা এখন বাংলা বর্ণমালা চিনেছেন, কি বলে ওনারা বর্ণমালা অ ক খ এখন চিনেছেন, কিন্তু আগে চেনেন নাই। জামাত ইসলামী তাদের কাছে এটা বলেছিল। জামাত ইসলামী অত্যন্ত যৌক্তিকভাবে, অত্যন্ত দৃঢ়ভাবে এদেশের শতকরা আশি ভাগ জনগণ তারা চায়, পিআর চায় আশি ভাগ জনগণ, এদেশের আশি ভাগের জনগণের বেশি তারা চায় যে গণভোট আগে হবে। গণভোট হলো জুলাই অভিযানের, জুলাই বিপ্লবের জন্য ভিত্তি, এই ভিত্তির পরে হবে জাতীয় নির্বাচন। তাহলে এই নির্বাচন বৈধ হবে, তা না হলে পরবর্তীতে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে যে এর বিরুদ্ধে তারা আইনি লড়াই করবে এবং এ সবকিছু ভেস্তে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য জামাত ইসলামী অত্যন্ত দূরদৃষ্টির সাথে, বিচক্ষণতার সাথে তারা যে পাঁচ দফা ঘোষণা করেছে, আমি সরকারের কাছে আহ্বান জানাতে চাই, পিআর মেনে নিন, আগে গণভোট দিন এবং এটা নভেম্বর মাসের ভিতরে গণভোট দিন, তাহলে ভিত্তি তৈরি হবে, সেই ভিত্তির পরে জাতীয় নির্বাচন তৈরি হবে। এদেশের জনগণ কোন লুটেরা, কোন হাইজাক, কোন চাঁদাবাজ এদের হাতে রাষ্ট্র ক্ষমতা দিতে মোটেও রাজি নয়।
বন্ধুগণ, আমাদের আমির জামাত বলেছেন যে যদি আপনারা নভেম্বরের ভিতরে গণভোট না দেন তাহলে এদেশের জনগণ জাতীয় নির্বাচন মেনে নেবে না। অতএব আপনাদের কাছে আমরা আহ্বান জানাই যে আর বিশৃঙ্খলা করবেন না, রাজপথে আর আমাদেরকে আসার প্রয়োজন মনে করছি না। আপনারা দাবি মেনে নেন এবং সুষ্ঠুভাবে গণভোট দিন, তারপরে জাতীয় নির্বাচন দিয়ে সুষ্ঠু এবং সুন্দর একটি গণতান্ত্রিক নির্বাচন আমাদেরকে উপহার দিন। এই জন্য মিছিল হবে, বড় মিছিল। এই মিছিল গোটা শহর ভরে যাবে। জনগণের কাছে আপনাদের উপস্থিতিটা একটা বিরাট ধরনের একটি সুযোগ আসবে। আপনারা এই সুযোগ যেন কেউ অবহেলা করবেন না। সকলেই মেহরবানি করে মিছিলে অংশগ্রহণ করবেন সুশৃঙ্খলভাবে। সবাইকে মিছিলে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।